আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দেশি মুরগি দিয়ে নারকেল রান্না করব। তো সে কারণে একটা নারকেল নিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নারকেলটা উঠিয়ে নারকেলের পিছনে যে কালো অংশটা থাকে ওইটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মুরগিটা আমি বাজার থেকেই চার পিস করে এনেছিলাম। তো বাসায় এসে আবার সুন্দর মতো টুকরা করে ধুয়ে এরপরে আদা রসুন পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সব রকম মশলা নিয়ে, মানে গরম মশলা থেকে নিয়ে শুরু করে সব রকম মশলা, লবণ দিয়ে একসাথে মাখিয়ে নিয়ে তেল দিয়ে তারপরে হচ্ছে মাংসটা আমি দিয়ে দিয়েছিলাম। মাংসটাও সুন্দর মতো মাখিয়ে নিয়ে এরপরে কড়াইয়ে জালটা, চুলার জালটা ধরিয়ে দিয়েছিলাম। এরপরে একটু কষে কষানো হলে নারিকেলগুলো দিয়ে দিয়েছি। যে একটু বলক উঠে গেলেই নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেলটা একটু আগে দেওয়া লাগে, কারণ হচ্ছে নারিকেল অনেক শক্ত। তো আগে আগে দিলে হয় কি, টেস্টটা সুন্দর মতো নারকেলের মধ্যে ঢুকে, যে মাংসের যে টেস্টটা। আর যদি নারকেলটা পরে দেন তাহলে আবার নারকেলটা কেমন যেন, মানে নারকেলের টেস্টটাই থাকে ওর মধ্যে, আর মাংসের স্বাদটা বসে না আর কি। এই জন্য আপনারা নারকেলটা আগে দেওয়ার চেষ্টা করবেন। মানে এই যে প্রথমে দিলেও হয় হবে, আবার এই যে একটু বলক এসে গেল এমন অবস্থায়ও আপনি দিতে পারেন। তো যাই হোক, আমি একটু বলক উঠলেই দিয়ে দিয়েছিলাম। তো আমি তেজপাতা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তো নারকেলের সাথে আর কি দিয়ে দিলাম। আর অল্প জালে আমি ঢেকে ঢেকে রান্নাটা করেছিলাম। যে দেখা যাচ্ছে যে মাংস যে রান্না করছি আমি অল্প জালে ঢাকার পরে অনেকটি পানি বের হয়েছে, তো ওই পানি দিয়েই, ওই পানি থেকেই আমার অর্ধেক রান্না হয়ে গিয়েছিল। তো পরে আমি একটু সামান্য পানি দিয়েছিলাম, খুব বেশি পানি দেই নাই, যেহেতু আমার জালটা কমানো ছিল। আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করেছি, যে কারণে আমি সামান্য একটু পানি দিয়েছিলাম। অবশ্য ঝোলটাও খুব বেশি রাখি নাই। তো আমি একটু পেঁপেও দিয়েছিলাম, নারিকেলটা আমার কম হয়ে গিয়েছিল, নারকেলের অর্ধেকটা আমি দিয়েছিলাম, তো এই কারণে আমি একটু পেঁপেও দিয়েছিলাম। যাই হোক, আমার কালারটা দেখেন কত সুন্দর আসছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। তো নারকেল দিয়ে আপনি যে কোনো মাংসই রান্না করতে পারেন, নারকেল দেয়া মাংসটার আলাদা একটা মজা থাকে, অনেক টেস্ট। হাঁস বলেন, মুরগি বলেন আর গরু বলেন, সবই দেয়া যায়। যাই হোক, আমরা তো মাঝে মাঝেই খেয়ে থাকি, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, মজা লাগবে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, তো ভুল ত্রুটি মাফ করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে।